আজকে রেডি করে নিয়েছি রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝাল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এটা খেতে কত সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি রুই মাছের আলু দিয়ে ঝাল রেসিপি। তো এর জন্য আমি রুই মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন,
তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে দেখতে থাকুন।
তো এখানে কড়াইতে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল।
তেলটা গরম হলে মাছগুলোকে আমি এক এক করে ছেড়ে দেব।
ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে কিন্তু আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। আবার যে মাথাটা ছিল এবং আর এক টুকরো মাছ ছিল সেগুলোকেও ভেজে আমি তুলে নিলাম। কড়াইতে আমি আরও এক চা চামচ মতো সরিষার তেল দিয়ে হাফ চা চামচেরও কম কালো জিরে দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি সরিষা, কাঁচা লঙ্কা 4টে আর তার সঙ্গে একটা শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি এখানে অ্যাড করে দিলাম। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এখানে কিন্তু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে কিন্তু বেশি পরিমাণে জলটা অ্যাড করে দেব, ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করলাম, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। 3 পিস মাছ দিলাম আর 2 পিস রেখে দিলাম। 3 পিস মাছ এখানে দিয়ে ভালো করে আবারও আমি উল্টে পাল্টে নিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম।
রেডি করে নিয়েছি মাছের ঝাল রেসিপি।
আপনারা অতি অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে যেসব বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে পৌঁছে যায়।
কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।